আসো সবাই, চলে আসো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কোথায় গেলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই চলে আসো, সবাই ঝটপট করে চলে আসো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কোথায় গেলে? সবাই একটু জয়েন্ট হয়ে যাও। গুড আফটারনুন, কেমন আছো বৌদি? ভালো আছি ও সুজন ভাই, তুমি কেমন আছো? অনেকদিন বাদে। Like, thank you so much like on করার জন্য। কেমন আছো সুজন বলো, কেমন কি লাঞ্চ করেছো আজকে? আজকে করেছি ওই তো ট্যাংরা মাছ রান্না করেছিলাম আজকে, আর লাউ চিংড়ি করেছিলাম, ভাত করেছি। ভালো আছো? অনেকদিন বাদে। সেদিন একটা মামনি দিদির লাইভ থেকে একজন এসেছিল। কি দেখে আসবো, কি দেখে আসবো বলো? আরে কিসের কথা বলছো, কিসের কথা বলছো? দেখে আসবো।
রান্না করেছি তাই কি রান্না করেছি সেটা দেখা যাচ্ছে, খেতে খেতে ভুলে যাচ্ছি, বুঝেছ? যারা যারা আছে সবাই কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। আরে মানে মনে পড়ছে না কি রান্না করছো? হ্যাঁ ঠিকই বলেছ, আর বলো না, খেতে খেতে ভুলে গেছি। খেয়েছি তো অনেকক্ষণ ঘুমিয়েছিলাম খেয়ে, তো আবার ছেলেকে স্কুলে আনতে গেলাম, তো তারপরে ভুলে গেছি, ঘুমালেই ভুলে যাচ্ছি। আরে সেদিন মামনিদের লাইফ থেকে একজন এসেছিলো, তোমার কথা বলছিলাম, ও বললো হ্যাঁ আমার নাম বলবে, কিন্তু নামটা তো ভুলে গেলাম, কি নাম বলেছে মাথায় আসছে না। সে যদি তোমার আমার লাইভে আসে তোমাকে বলবো, বুঝেছো? মামনি লাইভে যায় ও। সবাই একটু লাইভটাকে লাইক ডান দিয়ে সবাই ঝটপট করে কমেন্ট করো, যারা যারা আছো সবাই কমেন্ট করো। কোথায় গেলে আমার বন্ধুরা সবাই চলে এসো। ছেলে ছেলে একটা ছেলে কালকেই মনে হয় এসেছিলো না আগের দিন, হ্যাঁ আগের দিন মনে হয় এসেছিলো একটা ছেলে, অনেকক্ষণ ছিল, কমেন্ট করছিল আমাকে। সঞ্জু, হ্যাঁ হ্যাঁ সঞ্জয় মনে হয় হবে, না সঞ্জু না সঞ্জয়, হ্যাঁ ঠিক বলেছ। Indrajit hi, hello hi Indrajit, কোথা থেকে দেখছো? বৌদি কেমন আছো? আমি ভালো আছি গো ভাই ইন্দ্রজিৎ, তুমি কেমন আছো বলো? লাইভটাকে একটু লাইক ডান দিয়ে দাও, সবাইকে বলছি সবাই যারা যারা আছে সবাই কমেন্ট করো আর লাইভটাকে লাইক ডান। কোথা থেকে দেখছো ইন্দ্রজিৎ? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। যদি লাইভে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুমিত্রা ব্লগ দেখে কমেন্ট দেখে এসো। কোথা থেকে দেখছো বলো? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। হ্যাঁ সঞ্জু না সঞ্জয়, হ্যাঁ ঠিক বলেছ, সঞ্জুই হবে, আমি হয়তো বলেছিলাম ওকে সঞ্জয়, সঞ্জয় বলেছিলাম, ঠিক বলেছো। তোমার কি দেখো লাইক করো আমার মাথার ওপরটায়, ওখানে লাইক ডান করে দাও, ওখানে লাইক আইডি আসবে, তার পাশে লাইক চিহ্ন, ওখানে লাইক ডান দিয়ে দাও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই একটু কমেন্ট করে এসো। বুঝতে পারলে কি বললাম? দিল্লি থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। আর সুমিত্রা ব্লগ দেখে এসো, দেখে কমেন্ট দেখে এসো, বুঝেছো সবাই একটু। হ্যাঁ সুজন বলো, লাইভটাকে একটু লাইক ডান দিয়ে দাও সবাই। বুঝতে পারলে কি বললাম? ওটা হচ্ছে যা বললাম তোমার ওই সঞ্জয়, মানে আমি সঞ্জয় ভেবেছিলাম, ওই তো সঞ্জু হবে, ঠিক বলেছ। তুমি চেনো ওকে? বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি জেলা। ইন্দ্রজিৎ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও। যারা যারা আছো লাইভটাকে লাইক ডান করে দাও, একটা লাইক ডান করে দাও ইন্দ্রজিৎ। সুজন আছো কমেন্ট করো তাহলে, ঝটপট করে সবাই একটু কমেন্ট করো যারা যারা আছো। কোথায় গেলে সবাই চলে এসো। আর এই দেখো আমার মাথার ওপরটায় দেখো লাইক ডান আছে, আইডির পাশে লাইক চিহ্ন হবে, ওখানে লাইক ডান করে দাও ইন্দ্রজিৎ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। Welcome সবাইকে, welcome Sumitra লাইভে। কোথায় গেলে সবাই কমেন্ট করো সবাই, যা যারা আছো সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। মুঝে আপসে ইয়াদ রহে। যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো, কে কে আছে সবাই টপে টপে কে কে আছে প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, জয়েন হয়ে যাও।
তাড়াতাড়ি সবাই চলে এসো। কোথায় গেলে সবাই? সবাই কোথায় গেলে বন্ধুরা? তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। যা যা আছে সবাইকে welcome, welcome Sumitra লাইভে welcome. অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। সবাই কোথা থেকে লাইভ দেখছো বলো? সুমিত্রা লাইভ সবাই কোথা থেকে দেখছো? সবাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো।
সবাইকে welcome welcome লাইভে। সবাই কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো, কে কে আছো। যারা যারা আছো সবাই চটপট করে একটু কমেন্ট করো।
আমি একটা লাইভ কোথা থেকে সবাই দেখছো একটু কমেন্ট করো ঝটপট করে। Welcome welcome সবাই, সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা সুমিত্রা লাইভে জয়েন হওয়ার জন্য। দেখেছি তোমার চোখে স্বপ্ন, থাকবো ভালোবাসা।